মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেচিং হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় একটি কাতল মাছ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটি বিশাল সাইজের।
আসসালামু আলাইকুম ইউটিউবের বন্ধুগণ, কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি রাজেন্দ্রপুর দলিপাড়া সাহেব রিসোর্টের সংলগ্নে। এখানে বিশ হাজার টাকা পয়েন্টে মাছ শিকার চলছে। বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইরা এসে জাকির ভাইয়ের পুকুরে খুবই নিরিবিলি পরিবেশে মাছ শিকার করছেন আজ। হুম, দেখা যাক কি মাছ হয়। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, সকলেই
ভাই ফজলু ভাই,
ভিডিওটা দেখেন, খুবই সুন্দর খেলা হচ্ছে।
ফিটলার বোঝো তুমি, ফিটলার আমি ভাই রঙ্গ যেটা ফিটলার লোক দেবে না, দেবে।
সত্তর ভাই, ফজলু ভাই, সত্তর ভাই, সত্তর ভাই, সত্তর ভাই,
আজকে মানুষ যখন দেবে তোমাকে হইলো
মাছ রয়েছে দূরে,
আমরা সেই দেখছি না বানাই দিই।
মাছ নিকটে আনার জন্য চেষ্টা করছেন শিকারী ভাই। নেটিং করার জন্য কেচিং হাতে নিয়েছেন,
পঞ্চাশ টাকা খাইছো কত? পঞ্চাশ পঞ্চাশ টাকা কাম করছো গিয়া, তুমি পঞ্চাশ টাকা খাইছো, আমি দেখছি। তুমি পঞ্চাশ টাকা কেন খাও? আমি তো খাইনি একটু।
পঞ্চাশ টাকা।
তুমি তো দেবে না, টাকা নাই এর কাছে।
এখন যে একশো টাকা বিল করতে বিল করে নিয়ে এর কপালে আছে। আর আমরা খাইছি,
কেচিং হাতে নিয়ে সামনে আসলেন, মাছ কাছে আসলেই
রুটি খাইছি।
নেট করবেন।
একটা
চলছে খেলা সাহেব রিসোর্টের সংলগ্নে জাকির ভাইয়ের পুকুরে আঠারো হাজার টাকা পয়েন্ট। জাকির ভাইয়ের পুকুরে পয়েন্ট রয়েছে ছাব্বিশটি পয়েন্ট। ছাব্বিশ পয়েন্টে প্রিয় মৎস্য শিকারী ভাইরা আছেন বাউন্ন জন শিকারী। ডিম রুটি আদার দিয়ে খেলা হচ্ছে, এক দুই কাটা বসি দিয়ে খেলছেন, খুবই সুন্দর খেলা হচ্ছে।
সত্তর ভাই, সত্তর ভাই, সত্তর ভাই,
সত্তর ভাই আপনারটা দেখেন সত্তর ভাই।
এদিক দিয়ে রয়েছেন দর্শক বন্ধুরা, মাছ দেখার জন্য এসেছেন জাকির ভাইয়ের পুকুরে।
দশ নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার বলে গেল, দশ নাম্বার বলে গেল, দশ নাম্বার,
এ দশ এগারো, দশ এগারো, দশ এগারো দেখেন।
এগারো, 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 এগারো নাম্বার হিট করে না, এগারো নাম্বার হিট করে না, এগারো সামনে হিট করেন না।
এগারো এগারো এগারো।
ভাই লইলে ভাই এগারো নাম্বারটা ভাই তুলেন তুলেন।
দশ নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার, উড়ান, উড়ান, বলটা উড়ান, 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 বলটা উড়ান।
নিয়ে নেছে না, জানা কথা না নেছে।
সত্তর ভাই, সত্তর ভাই, সত্তর ভাই, তোলো, সত্তর ভাই, তোলো, সত্তর ভাই, তোলো, সত্তর ভাই, তোলো।
একটা সেকেন্ড হতো
মাছ এখনো দেখতে পাই নাই। হ্যাঁ, মাছ রয়েছে দূরে, দেখা যাক কি হয়। মাছ কাছে আসলেই বুঝতে পারবো কি মাছ হিট হয়েছে।
তোমার করলে মানুষ ভিডিও হ্যাঁ মনে করে কোটি সোনাপতি আমার বিশাল বান্ধব
কে ও তোমারে নামাই নেবে।
খুবই দারুণভাবে খেলছেন। খেলা হচ্ছে নিরিবিলি পরিবেশে জাকির ভাইয়ের পুকুরে। খুবই সুন্দর পরিবেশ রয়েছে।
আসবে তারা যেদিন আসবে সেদিন এখানে রান্না বান্না সব কিছু যাইছিল না আমার অফিসের যে কলিগরা,
মাছ কাছে চলে এসেছে।
ওরা যেদিন আসবে রান্না বান্না সব
ধারণা করতে পারছি যে কোনো মুহূর্তে মাছ নেটিং হতে পারে,
বিরিয়ানি তৈরি
যেহেতু মাছ কাছে চলে এসেছে।
খিচুড়ি মাংস। এক নম্বর মাছের ছাতা নেন নাই, দুই নম্বর মাছ নেন, ওই যে দুই নম্বর মাছের ছাতা দেখতেছেন ওইখান থেকে। এই ভাই একটা ছাতা দাও, ওই চালের উপরে আছে।
ও চাল আছে একটা না আছে
খুবই শক্তি কাটাচ্ছে মাছ শিকারি ভাইয়ের সাথে। শিকারি ভাই হার মানবে না, যেভাবে হোক সফল হবেন। মাছটাকে নেটিং করার জন্য যে প্রস্তুতি নিয়ে রয়েছেন।
ফিরোজ দেখলাম যাচ্ছে হাঁটতে হাঁটতে, গাড়ি হুন্ডা কই রে ফিরোজ? ভাই ভাই হুন্ডা বাসায়। আমি
আবুতার ভাই, আবুতার ভাই, আবুতার ভাই, এই আঠারো নম্বর খেয়াল করে, এই আঠারো সতেরো আঠারো খেয়াল করে, সতেরো আঠারো সতেরো আঠারো সতেরো আঠারো সতেরো সতেরো আঠারো
মাছ চলে গেল আবারও দূরে, দূরে চলে গেল, এক টানে অনেক দূরে চলে গেল।
সতেরো নম্বর, সতেরো সামনে।
গরম।
শিকারি ভাই খুবই টান করে খেলছেন মাছটাকে অতি নিকটে আনার জন্যে।
মাছই বেড়াতে বেশি না। ওই আজ একটা মাছ এই তিনও না আজ না এক কেজি কেনা দিতে ইয়ে
মাশাআল্লাহ, মাছটা ওয়াশ দিয়েছেন।
মির্কি মির্কি মনে হয় মির্কি
মিরকানা কাতল কাতল
কত বড়
মিথ্যা না, মিথ্যা হলে তখন কোন সময় আগ করে দিত।
সুন্দর ওয়াশ দিয়েছেন, মাছ বাড়ি দিলেন। ধারণা করা যাচ্ছে মাছ নেটিং হবে কিছুক্ষণের মধ্যে।
দূরে রে গেরিস দূরে আমি আমরা পারবেন না, আমি ইসলাম পারে না না এটা এটা একটা একজন বাবসি রাখতে
সেটাই তো তোমার
তার কিছু কিন্তু কাপ স্কুল
কাতল কাতল
কালবাড়ি কিন্তু না দশ হাজার টাকা কি নিজের করা কি আবার
বিগ সাইজ কাতল। শিকারি ভাইকে অনেক কষ্ট দিচ্ছে কাতল মাছটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেল, খুবই সফল হয়েছেন।
লেখো কাতল রাজি মাছটা ধরো, রাজদি মাছটা ধরো, উনি ছবি তুলো।
রাজু একটু নামেন না।
সাউকা তলা ছবি তুল লাগতো না।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, বিগ সাইজ কাতল।
না আগে একটা তুলছে না, আগে একটা তুলছে, আগে তুললো।
বাইরে কয় নাম্বার হিট আপনার?
দুই নাম্বার
দুই নাম্বার।
দুই নম্বর। আগের মাছটা কি ছিল?
মিরকা।
মিরকা। আর এটি হচ্ছে কাতল।
রাজু ভাই, এটা তো রাখতে আমি একা পারবো না।
মাশাআল্লাহ, আগের হিট ছিল মিরকেল, আর এটি হচ্ছে কাতল।
আপনি যাই না লগে লোক আইতেছে, আপনি যাই না
যাবো।
যাই না লগে লোক আইতেছে।
কাতল।
চমৎকার, বিশাল সাইজের কাতল মাছ, অনেক বড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় একটি কাতল মাছ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটি বিশাল সাইজের।